হ্যাঁ গেছে।
দেখুন আপনারা, আমাদের নৌকাটা এখন স্টার্ট হবে, সবাই বসে আছে। ওই যে দূরে নৌকা আসছে, পদ্মা নদী। এই যে একটা নৌকা নামলো, থামলো আর কি, সবাই নামতেছে দেখেন।
অবশ্যই দেখছি আপনার মায়েরই কদিন ধরে এগুলো ঘুরছেন। আর দেখি টাকাটা দেন তো আপনাদের।
হ্যাঁ, নৌকা দুটো বসলাম, এখন চালু হবে আর কি। পদ্মা নদী তো খুব নামকরা নদী, আর এই নদীর পাশে কিন্তু আমার বাসা, ওই জন্য মন চাইলে একটু ঘুরতে, তাই ঘুরতে চলে আসলাম।
হ্যাঁ, 700 700 700 দাও,
একটু ঘুরবো আর কি এখন। এই ভিডিও করো, আপনি সরেন,
সরেন, ভিডিও করো। হ্যাঁ থাকেন, আপনারা থাকেন, থাকেন, ভক্তর পাশে থাকেন।
তোলো তোলো সবাই,
ইনি আমাদের রাজশাহীর ঐতিহ্য, বারবার এসেছেন।
সবাই ভক্ত আমার, ছবি তুলবে আর কি।
হ্যাঁ সবাই ভক্ত।
আমি এটা বালুর চরে।
হিরো আলমেরও অনেক কটা ছবি করেছে বড় ভাই, হিরো আলমেরও ছবি করলেন পরে।
হিরো আলমের।
এ মাহবুব, ওই বড় ভাই এসেছে ঢাকা থেকে,
আসো আম্মু, আসো আসো, মামুনি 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 আছো।
নায়ক খলনায়ক, আমাদের রাজশাহীর ঐতিহ্য খলনায়ক Dany Raj.
এই এদিকে ওদিক না কেন, ওইদিকে মামুনি।
হ্যাঁ villain don, don number 1। সুন্দর হচ্ছে।
আর তুলবা, আসো,
এই উঠেন উঠেন উঠেন।
দাঁড়াও একটু ছবি তুলে নি ভক্তরা আমার।
হ্যাঁ যে যে ছবি তুলবেন তুলতে পারেন ভাইয়ের সাথে।
আমি একটা তুলে
হ্যাঁ যাও, তুলে নাও, তুলে নাও।
এই যারা ছবি তুলে চলে আসো, আর পাবা না আমাকে, আমি চলে যাবো ঢাকায়।
তোমার ফোন কই? তোমার ফোন কই? তোমার ফোন কই ইমরান? তোমার ফোন কই? যা তুইও থাক, ছবি তুলে একটা।
হ্যাঁ, ভাইয়ের সাথে ছবি তুলে।
এদিক চাপাও বল, আগে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি করতে থাকো, ভিডিও করতে থাকো।
কথাবার্তা ভালোভাবে শিখো, হ্যাঁ বুঝলে? কথাবার্তা ভালোভাবে শিখো বলে দিলাম, নাহলে কিন্তু খবর আছে। কথাবার্তা নাকি পালিয়ে আসলে, পালিয়ে
তোমার দেওয়া আছে তো? না দেওয়া আছে। আচ্ছা দেখলেন তো কত ভক্ত আমার, একেবারে ভালোবাসা। এই যে আমি নদীতে একটু ঘুরতে এসেছি, সবাই চিনে ফেলেছে আমাকে। Thank you, thank you so much, thank you so much. সবাইকে একটু টার্ন করে দেখাও।
তাহলে আপনি থাকেন এখানে, আমরা ঘুরে আসি।
এই না না, আমি যাবো, আমি যাবো। তোলো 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 তোলো, তাদের তোলো, তাদের তোলো।
আপনি ছবি তুলেন।
ওকে, thank you সবাইকে। আমি এখন আবার উঠতে যাচ্ছি, ওই পারে যাবো আর কি। আমাদের এপারে এখন চরে আসছি, এখন ওই পারে চলে যাবো। ছবি তুলবা?
ছবি তুলেন, ছবি তুলেন।
ধন্যবাদ সবাইকে। এপারে, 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 এপারে। কিন্তু ওই পার থেকে তোমার ভিডিওগুলো করা ছিল ওই পার থেকে, তুমি তো এই পার থেকে আসছো, তো অন্ধকার তুলছো।
না, পরিষ্কার হয়েছে।
কি হলো, ছবি তুলবেন নাকি?
এইবার বস। Wow, beautiful. দেখুন আপনারা, সূর্য কিন্তু ডুবো ডুবো। আমি পদ্মা নদীর ভিতরে এখন কিন্তু শ্যালো নৌকাতে, বাট লাইফ জ্যাকেট পরেছি। অনেক ভালো লাগছে, অনেক এনজয় করছি। অনেকদিন পরে এই পদ্মা, আমি তো রাজশাহী বাড়ি আমার, আর যেহেতু রাজশাহীতে পাশে পদ্মা নদী, আমার বাড়ির কাছাকাছি, আমি এনজয় করছি আর অনেক ভালো লাগছে অনেকদিন পরে। আগে ছোটোকালে অনেক সাঁতার কেটেছি পদ্মা নদীতে, আর আজকে সেই পদ্মা নদীতে আমি ঘুরছি, এনজয় করছি, ভালো লাগছে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।